এবং গতকাল ভোররাত থেকে আজ পর্যন্ত এই 9টা 8টা পর্যন্ত তারা নিউ মার্কেট থানা পুলিশকে জানানোর পরে নিউ মার্কেট থানা কোনো আপনার পদক্ষেপ নিতে পারেনি, যার কারণে আমরা ঢাকা কলেজ থেকে কিছু নেতৃবৃন্দ এবং অল্প সাধারণ কিছু শিক্ষার্থী নিয়ে নিউ মার্কেট থানায় এসেছি নিউ মার্কেট পুলিশ অফিসারের সাথে কথা বলার জন্য। আমরা দীর্ঘক্ষণ অপেক্ষা করেছি, অপেক্ষা করার পর নিউ মার্কেট থানার পুলিশ এসে ওসি আমাদের সাথে এসে কথা বলেছেন এবং আমরা তাকে 24 ঘন্টার ভিতরে ধরে মানে তাকে গ্রেপ্তার আলটিমেটাম দিয়েছি। সে ছিল এক ছাত্রলীগের ছাত্র, একজন ছাত্রলীগ কর্মী এবং সে সক্রিয় একজন ছাত্রলীগ কর্মী ছিল। সে ঢাকা কলেজ নর্থ হলে অবস্থান করছিল এবং সে পোস্টার সে ওপেনলি হুমকি দিয়েছিল এই সাধারণ শিক্ষার্থীদেরকে। এবং এখন মার্কেট থানার ওসি আমাদেরকে নিশ্চিত এটুকু করছেন যে 24 ঘন্টার ভিতরে তাকে গ্রেপ্তার করবেন। যদি 24 ঘন্টার ভিতরে তাকে গ্রেপ্তার না করা হয়, আগামীকাল 2500 শিক্ষার্থী মিলে এই নিউ মার্কেট থানা ঘেরাও করা হবে। ওই 2500 শিক্ষার্থী সবাই চলে আসবে নিউ মার্কেট থানায়। এখন আজকে আসতে চেয়েছিল কিন্তু আসে না। তা আমি মনে করি এটা একটা গভীর ষড়যন্ত্র। এখানে আপনার যে এই নিউ পুলিশ প্রশাসনিক যে গাফিলতি, এই গাফিলতি প্রশাসন যদি গাফিলতিগুলো না করতো তাহলে এরকমভাবে হতো না। এটা একটা গভীর ষড়যন্ত্র, এটা একটা অশনি সংকেত। এত আপনার হচ্ছে যে 24-এর গণ অভ্যুত্থানের মতো একটা অভ্যুত্থানের পরও এসে পুলিশ এখনও ছাত্রলীগ হচ্ছে যে বুক ফুলিয়ে চলে। এটা কোনোভাবেই আমরা বিপ্লবীরা মেনে নিতে পারি না। এর জন্য প্রশাসনকে আরও কঠোর অবস্থানে যাওয়ার জন্য আমরা অনুরোধ করছি এবং আরও কঠোর অবস্থানে গিয়ে ছাত্রলীগকে কঠোর মানে চিরুনি অভিযানের মাধ্যমে তাদেরকে আপনার পরাস্ত করতে হবে।
আমি যে কদিন এখানে এসেছি, তো আমি তো হয়তো বা 2-4 দিন পরে চলে যাব, সব সময় তো আর থাকবো না। পার্থক্যটা তখনই বুঝতে পারবা। গ্রেপ্তারের জন্য তোমরা যে তথ্যগুলো দিয়েছো এই তথ্যগুলো নিচ্ছি। অলরেডি আমি আমার লেভেল থেকে অন্য অন্য সোর্সগুলো লাগিয়েছি।
কোন নেতাকে যদি ছাত্র দল বা অন্য কোনো দল
তোমরা আমার সাথে আছো, আমি তোমাদের সাথে আছি, আমি তোমাদের সাথে আছি সার্বক্ষণিক, রাউন্ড the clock.
যদি আশ্রয় প্রশ্রয় দেয় তাহলে আমাদেরকে বলেন আপনি।
আমার শক্তি কারা?
আপনারা তো চাচ্ছেন না যে আমরা আপনাদের পাশে দাঁড়াই।
আমার শক্তি তো তোমরা সাধারণ মানুষ যারা আছো। আমি কি বলি যে আমার শক্তি কারা? আমার শক্তি সাধারণ মানুষ যারা, আইন এবং আইন মোতাবেক আমি কাজ করব। এবং আমি তো শর্টিং করব হলো তোমাদের নিয়ে। তোমাদের নিয়ে কি এমন তুমি জানো না যে কারকে দিয়ে আমি কাজ করতেছি, তোমার পাশেই একজন আমার কাজ করতেছে, এটা তুমি জানো না। হ্যাঁ, ভিডিও অনেকগুলোই দেখছি, হয়তো অনেকগুলো দেখি নাই।
দেখছেন, ইউটিউবে দেখছেন, টিভিতে না, তো সেখানে আপনি শনাক্ত করতে পারেন নাই
হ্যাঁ, অনেকগুলোই তো দেখছি। হ্যাঁ, শনাক্ত করে করেই অ্যারেস্ট করছি আমরা। ছবি নিয়ে জিজ্ঞেস করো, ছবি নিয়ে
কয়জনকে শনাক্ত? আপনি যদি এই ভিডিওগুলো দেখেন কমপক্ষে 200 জন ছাত্রলীগ নেতা ইয়ে করতে পারবেন।
আমরা, হ্যাঁ হ্যাঁ গ্রেপ্তার আছে, অনেক গ্রেপ্তার আছে। তোমরা আমার সাথে কথা বলো, আমাদেরকে যে মামলাগুলো আছে গ্রেপ্তার আছে, ইভেন আমার মামলায় তো ইয়াও পলক গ্রেপ্তার আছে। এখানে এটুকু বলতে চাই যে কাউকে নিস্তার দেওয়া হবে না, সোজা কথা, এক কথা। আমার গ্রেপ্তারের জন্য কিছু টুলস লাগে, আমি তো বলছি, এই শোনো, গ্রেপ্তারের জন্য কিছু টুলস লাগে, এই টুলসগুলো আমাদের সংগ্রহ করতে হয়, এটা একটু সময় লেগে যায় অনেক সময়, অনেকটা একটু কাছাকাছি হয়ে যায়,
সে তো আশেপাশে অবস্থান করছে।
স্যার, ওই যে 16 আগস্ট থেকে শুধু 16 আগস্ট 5 আগস্ট পর্যন্ত, 16 জুলাই সরি।
অনেকটা একটু তাড়াতাড়ি হয়ে যায়, অনেকটা একটু সময় লেগে যায়। যেমন আমি ওপেনলি এই গ্রেপ্তারের প্রক্রিয়াটা এখানে ওপেনলি বলতে চাচ্ছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।